আসসালামু আলাইকুম এভরিওয়ান, মোবাশ্বিরা পেজ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম যে প্রোডাক্টটা আপনাদের সবারই প্রয়োজন। এখন চোর ডাকাত ছিনতাইকারীর উপদ্রব বেড়ে গেছে, এই জন্য আমরা আপনাদের কথা চিন্তা রেখে নিয়ে আসলাম তিন ধরনের সেফটি গ্যাজেট। যে সেফটি গ্যাজেট গুলো সম্পর্কে আমি আপনাদেরকে এখন বিস্তারিত একটা আইডিয়া দেব। যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই একটা ছোট চার ইঞ্চি সেফটি গ্যাজেট, যেটার মডেল নাম্বার হচ্ছে আপনার এইট জিরো ওয়ান মডেলের একটা সেফটি গ্যাজেট। এই সেফটি গ্যাজেটটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে চার ইঞ্চির মতো। এটার সাথে একটা আমরা চার্জিং কেবল উইথ একটা ব্যাগ পেয়ে যাব, যেটা সহজে বহন করার জন্য এই প্রোডাক্টটা আমাদের অ্যাভেলেবেল আছে। আর একটা পাশাপাশি সেফটি গ্যাজেট আছে, যে সেফটি গ্যাজেটটা মডেল নাম্বার হচ্ছে টাইপ নশো আঠাশ মডেলের। এটা অনেক পাওয়ারফুল একটু কোয়ালিটিফুল সেফটি গ্যাজেট, যে সেফটি গ্যাজেট আউটপুট ভোল্টেজ হচ্ছে আপনার আটানব্বই হাজার ভোল্টেজের সেফটি, যেটা আপনার একটু সামান্য সাইজ বড় বড় হলে এটা অনেক কোয়ালিটিফুল একটা সেফটি গ্যাজেট, যেটা মেড ইন আমেরিকান ইউএসএ লেখা থাকবে মেড ইন। আর তাছাড়া এটা টর্চ লাইট তো অবশ্যই ব্যবহার করতে পারবেন। এটা একটু হাই কোয়ালিটির হওয়ার কারণে এটা বাজারের চাহিদার তুঙ্গে। এই প্রোডাক্টটা আমাদের কাছে যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল আছে। আরেকটা আছে সেফটি লাঠি, যে লাঠিটা আপনারা আত্মরক্ষার কাজে এবং চলাফেরার কাজে ব্যবহার করতে পারেন। এইগুলা এই সেফটি গ্যাজেট গুলো এখন বাজারের চাহিদার শীর্ষে, কারণ চোর ডাকাত ছিনতাইকারীর কবলে যখন আপনি পড়বেন, এই সেফটি গ্যাজেট দিয়ে যদি আপনি দশ থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে যদি একটু শর্ট দিতে পারেন, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনার চোর ডাকাত ছিনতাইকারী মুহূর্তের মধ্যে পালিয়ে যাবে এবং আপনি বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। এই ধরনের সেফটি গ্যাজেট গুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্ট গুলা আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন। এই প্রোডাক্ট গুলো সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিই, এই যে ছোট চার ইঞ্চি সাইজের যে টর্চ এবং সেফটি গ্যাজেটটা আছে, A R T model number eight zero one মডেলের এই সেফটি গ্যাজেটটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। ক্যারি করতে একটা ব্যাগ পেয়ে যাবেন, আর আমরা আরেকটা চার্জিং কেবল পেয়ে যাব। এটা ছোটখাটো হওয়ার কারণে যে কোনো জায়গায় খুব ইজি ভাবে ব্যবহার করা যায়। আর পাশাপাশি যে নশো আঠাশ টাইপের যেটা মেড ইন ইউএসএ আটানব্বই হাজার ভোল্টেজের যে সেফটি গ্যাজেটটা আছে, এই সেফটি গ্যাজেটটার দাম হিসেবে যদি আমরা বলি, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এটার সাথে আমরা একটা চার্জিং কেবল পেয়ে যাব এবং হাই কোয়ালিটির উন্নত মানের একটা ব্যাগ পেয়ে যাব। দুটোই প্যাকেটের ভিতরে আছে অ্যাভেলেবেল। এই প্রোডাক্ট গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো টাকা দিয়ে। আর একটা যেটা লাঠি আছে, লাঠিটাও উন্নত মানের ছাব্বিশ ইঞ্চির ফুল মেটাল বোর্ডের একটা লাঠি। এই লাঠিটাও আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এই লাঠিটা দাম হিসেবে যদি আপনাদেরকে একটা ধারণা দিই, এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এই প্রোডাক্ট গুলা যারা নিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন।